আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে অষ্টম শ্রেণীর অধ্যায় নয় দুইশো ছয় পৃষ্ঠার বাইনারি সংখ্যা পদ্ধতি চ্যাপ্টারের অঙ্কের সমাধান করব। তো ছয় নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে আছে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোর টেন্স কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট নির্ণয় করো। তো ছয়ের এক নং প্রশ্নটি হচ্ছে টু থ্রি ফাইভ ওয়ান। তো এটাকে হচ্ছে টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করব। তো যেহেতু সমাধান করবো এই জন্য লিখে নিয়েছি সমাধান। তো প্রশ্ন ছিল টু থ্রি ফাইভ ওয়ান, তো আমরা সমাধান লিখেছি। এখন এখানে লিখব হচ্ছে ধরি ধরি এ সমান হচ্ছে, এখানে প্রশ্ন যা ছিল তাই লিখব টু থ্রি ফাইভ ওয়ান। তারপর হচ্ছে লিখব এ এর nines complement, C O M com P L E compli M E N T nines complement. তারপর হচ্ছে এ স্টার দিব উপরে, তারপরে সমান চিহ্ন দিব। এখানে সংখ্যা আছে হচ্ছে চারটা, যেহেতু এটা টেন্স কমপ্লিমেন্ট বের করতেছি তাহলে হচ্ছে আর এখন তাহলে লিখতে হবে হচ্ছে নয়। এখন নয় লিখবো কয়টা, এখানে যেহেতু চারটা সংখ্যা আছে নয় লিখবো হচ্ছে চারটা। তো দেখুন এ এর নাইনস কমপ্লিমেন্ট এ স্টার দিয়ে তারপর হচ্ছে নাইন লিখবো হচ্ছে চারটা, তারপরে মাইনাস চিহ্ন দিব। এখানে যা ছিল এই এ সমান টু থ্রি ফাইভ ওয়ান সেটাই লিখবো এখানে টু থ্রি ফাইভ ওয়ান, তারপরে সমান দিব। এখন হচ্ছে এখানে বিয়োগ করব, তো একক থেকে একক বিয়োগ করব। নাইন থেকে ওয়ান বিয়োগ করলে হয় হচ্ছে এইট, নাইন থেকে ফাইভ বিয়োগ করলে হবে হচ্ছে ফোর, নাইন থেকে থ্রি বিয়োগ করলে হবে সিক্স, নাইন থেকে টু বিয়োগ করলে হবে হচ্ছে সেভেন। অর্থাৎ এ এ নাইনস কমপ্লিমেন্ট হবে হচ্ছে সেভেন সিক্স ফোর এইট। তারপর হচ্ছে লিখবো, যেহেতু এটা টেন্স কমপ্লিমেন্ট বের করতে বলেছে তো লিখবো হচ্ছে এ এর tens complement, C O M com P L E compli M E N T complement A double star, তারপরে সমান দিব। এখন এখানে যা ছিল ওই যে আমরা এ নাইনস কমপ্লিমেন্ট যা পেয়েছি সেটা উঠাবো সেভেন সিক্স ফোর এইট, তারপরে প্লাস ওয়ান দিব। ওয়ান দেওয়ার কারণ হচ্ছে এখানে দেখুন আগে ছিল নাইনস কমপ্লিমেন্ট, এখন হচ্ছে টেন্স কমপ্লিমেন্ট। তো টেন্স কমপ্লিমেন্টের সময় এক যোগ করে দিতে হয়, এখন যোগ করব ওয়ান আর এইট যোগ করলে হবে হচ্ছে নাইন, এককের সাথে একক যোগ করেছি। তারপরে এখানে দশক নাই, তো এখানে ফোর ছিল ফোর লিখবেন সিক্স সেভেন। তো এ এর টেন্স কমপ্লিমেন্ট হচ্ছে সেভেন সিক্স ফোর নাইন। তো যেহেতু আমাদের বলেছে প্রশ্নে এ টেন্স কমপ্লিমেন্ট বের করতে, তো আমরা কিন্তু টেন্স কমপ্লিমেন্টটা বের করেছি। তো নিচে লিখবো হচ্ছে নির্ণেয় tens complement, C O M com P L E compli M E N T complement, যা পেয়েছি সেটা লিখবো সেভেন সিক্স ফোর নাইন, এটা পেয়েছি তো এটা লিখেছি। এটাই হচ্ছে এই এক নং প্রশ্নটির সমাধান। তো এখন দুই নং প্রশ্নটির সমাধান করবো। এখানে ছিল nine zero one five two, তো যেহেতু সমাধান করব তো লিখেছি সমাধান। তারপর হচ্ছে লিখবো হচ্ছে দড়ি এ সমান এখানে যা ছিল প্রশ্নে তাই লিখব nine zero one five two. তারপর হচ্ছে এখানে লিখব হচ্ছে এ এর টেন্স কমপ্লিমেন্ট বের করার আগে লিখতে হয় এ এর nines complement, C O M com P L E complement M E N T complement A দিয়া তারপর স্টার দিব, তারপর সমান দিব। এখানে সংখ্যা আছে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে হচ্ছে নাইন দিব পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তারপরে মাইনাস চিহ্ন দিব। তারপর হচ্ছে এই যে এ এর সমান যত ছিল তত লিখে দিব। তো এখানে নাইন ছিল, জিরো ছিল, ওয়ান ফাইভ টু। তো তারপর হচ্ছে সমান চিহ্ন দিয়ে এখন বিয়োগ করব। তো এককের থেকে একক বিয়োগ করব। তো নাইন থেকে টু বিয়োগ করলে হবে হচ্ছে সেভেন, নাইন থেকে ফাইভ বিয়োগ করলে হবে হচ্ছে ফোর, নাইন থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে এইট, নাইন থেকে জিরো বিয়োগ করলে হবে হচ্ছে নাইন, নাইন থেকে নাইন বিয়োগ করলে হবে হচ্ছে জিরো। তো সামনে জিরো দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এ এর নাইনস কমপ্লিমেন্ট পেয়েছি হচ্ছে নাইন এইট ফোর সেভেন। এখন হচ্ছে এ এর টেন্স কমপ্লিমেন্ট বের করবো। তো এই জন্য লিখবো এ এর tens complement, C O M com P L E complement M E N T complement A, তারপর দিব হচ্ছে ডবল স্টার, তারপরে সমান দিব। এখন হচ্ছে টেন্স কমপ্লিমেন্ট লিখতে সময় এই যে এখানে যে এ এর নাইনস কমপ্লিমেন্ট যা পেয়েছি সেটা এখানে লিখে দিব। তো নাইন এইট ফোর সেভেন, তারপরে প্লাস ওয়ান দিয়ে দিব। নাইন কমপ্লিমেন্টের সময় মাইনাস করেছি, আর যেহেতু নাইন থেকে টেন্স কমপ্লিমেন্ট লিখেছি তো এক বার যোগ করে দিব। এখন হচ্ছে এখানে যোগ করব, সেভেন আর ওয়ান যোগ করলে হবে হচ্ছে এইট, ফোর ছিল ফোর লিখবো, তারপরে এইট ছিল এইট লিখবো, নাইন ছিল নাইন লিখবো। তো এর এ এর টেন্স কমপ্লিমেন্ট হচ্ছে নাইন এইট ফোর এইট। এখন যেহেতু এটা টেন্স কমপ্লিমেন্ট বের করতে বলেছে তো লিখবো হচ্ছে নির্ণেয়
গোলামের পুতে কোন কোন বাপ বিচার করবে।
টেন্স